কে লিখছে এটা?
কে লিখছে?
কি
কি বলতেছেন
আলামিন ভাই।
আলামিন স্বপন?
এরকম মেয়ে নাকি?
জামাই যেজন্য আইছেন ভাইয়ের জবাব।
মিতু
যাবো? ওকে, আপু একশটে।
কি কি হ্যাঁ কি হতো, কি বলতেছো ভাই? মিতু এরকম মেয়ে নাকি? আরে ভাইরে তুমি শান্ত হও, আমি দেখতেছি কি করা যায়।
চলো যাই।
হ্যাঁ তুমি আমার ভাই তুমি শান্ত হও, তুমি রাগ করো না, আমি মিতুরে বুঝাইতেছি। হ্যাঁ
আচ্ছা যাই।
এই লিমন ভাই, ফুলটা আরেকটু এদিকে দেন তো ভাই, আরেকটু
হ্যাঁ আমি ওঠার পরে এবার স্ক্রিপ্ট দেখা যাবে। দেখি চলো চলো।
হ্যাঁ, একটু এদিকে দেন, এদিকে দেন।
মিউটে বুঝাইতেছেন, তারপর লাস্ট ডায়লগটা।
রোল।
5 4 2 0 0 0 অ্যাকশন।
বুঝছো তাহলে তোমার ননদের কি অবস্থা?
কি বলতেছো ভাই, মিতু এরকম মেয়ে নাকি?
তো আর কি বলছি, তোমার ননদ শুধু হাতে পায়ে বড় হয়েছে, মাথার বুদ্ধি আর বাড়ে নাই। আমার তো সন্দেহ হয় অন্য কোথাও মনে হয় কিছু বাড়ে নাই।
থাক ভাই তুমি একটু শান্ত হও, রাগ করো না, আমি তোরে বুঝাইতেছি।
বুঝাও, তবে একটা কথা শুনে রাখো, বুঝাইতে বুঝাইতে তো 7 দিন পারি হয়ে গেল, আমার অফিসের ছুটি কিন্তু শেষ, কালকে এই বাড়িতে আমার শেষ দিন। এরপরেও যদি কিছু না হয় তাহলে খোদা হাফেজ, আমি আর তোমাদের সাথে নাই, পুরা আলবিদা।
বাইরে আসো, তুমি আমার সাথে আসো।
তুমি যাও।
হাত ধরে ফেলছিলাম তো,
ওই ডায়লগটা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরেকবার,
হাত ধরে ফেলছিলাম তো।
ওকে যাই যাই রোল।
হ্যাঁ হ্যাঁ
এটা আবার ক্লোজ নেবেন না, তাহলে প্রথম থেকে একশট নিয়ে
না না, হ্যাঁ
হ্যাঁ যাই আবার।
আবার যাই আবার।
মিউট থেকে রোল 3 কয়েক রোল।
হ্যাঁ, 5 4 2 0 0 0 অ্যাকশন।
বুঝো তাহলে কি অবস্থা?
কি বলতেছো তুমি এসব ভাই? মিতু এরকম মেয়ে নাকি?
আমি ঠিকই বলতেছি ভাবি, তোমার ননদ শুধু হাতে পায়ে বড় হয়েছে, মাথার বুদ্ধি আর বাড়ে নাই। আমার তো সন্দেহ হয় অন্য কোথাও কিছু বাড়ে নাই।
থাক ভাই তুমি রাগ করো না, তুমি শান্ত হও, আমি তোরে বুঝাইতেছি।
বুঝাও আর যাই করো, তবে একটা কথা শুনে রাখো, আমার অফিসের ছুটি কিন্তু শেষ, কালকে এই বাসায় আমার শেষ দিন। এর মধ্যে যদি কিছু পারো করো, না হলে পরে খোদা হাফেজ, আমি আর তোমাদের সাথে নাই।
আচ্ছা ভাই তুমি আসো, আমার সাথে আসো।
এই যে হাত ধরছো তোমার ননদ দেখো, তাহলে আবার বলবে তুমিও প্রেগনেন্ট হয়েছো।
কি বলতেছো তুমি এসব ভাই? আচ্ছা ঠিক আছে, আসো তুমি আমার সাথে আসো,
তুমি যাও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো।
ভাবি যতই বোঝাও কোনো লাভ নাই, মেয়ের গায়ে জ্বর। বুঝাইতে আইছে। অফিসের ছুটি শেষ, শালা বিয়ে করলাম, সংসারটাই করতে পারলাম না এখন।
আপনার ডায়লগ শুনে জয়ন্ত আসে কে? কি রে জয়ন্ত?
জয়ন্ত কোথায়?
শেষ শেষ শেষ।
এই টু শট, টু শট।
না না, এইটা টু শট হবে না।
এটা তো দুইটা না,
এই ডিপার্টমেন্ট দিয়ে
তাহলে এটা ক্লোজ নিয়ে নে আগে।
হ্যাঁ, এটাই ক্লোজ নেবো।
এটা ক্লোজ নিয়ে নে।
এই লাইটটা ওইটা আগের মতো।
এই ওই রুম গোছাও, ওই রুম ঠিক কর। যা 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 যা।
হুম।